আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। হাজির হলাম তোমাদের মাঝে আবার একটা নতুন হরর গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা খেলতে চলেছি the baby in yellow গেমটা, যে গেমের মাঝে আমাদেরকে একটা বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব দেওয়া হবে। আর এই বাচ্চাটা হবে গাইস ভূতের বাচ্চা। সো গাইস, আশা করি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, একটা মুহূর্ত মিস করবো না। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলো চলো যাওয়া যাক আমাদের আজকের ভিডিওর মূল পর্বে। তো আমরা চলে এসেছি অ্যাক্ট নাম্বার 1, প্রেস টু স্টার্ট। ঠিক আছে, আমরা গেমের মধ্যে ঢুকে যাই। আরে চাপ লাগ যাক, আমাদের গেম লোড হচ্ছে।
This is Crown Childcare, the gold standard in babysitting.
This is Crown Child Care, the baby stand is babysitting.
You have one new client message.
You have one new client message. Drag on the right and আচ্ছা, ডাইনে ঘুরে বলতেছে আর use the virtual joystick.
Oh, hello. I'd like to book a sitter for my little prince. It's for 3 nights. You just need to feed him and put him to bed.
আমি একটু ঘুরে ঘুরে দেখি। আমরা একটা লিফটের মাঝে আছি, আর এখানে একটা Lost cat, একটা বিজ্ঞাপন দেওয়া cat হারা গেছে।
Easy peasy. His bottle's in the fridge. The address is apartment 10, Euclidean Towers, and the key's under the plant pot.
baby sitter wanted. কিরে ভাই, Wanted দেওয়া কেন ভাই?
Take care. Thanks.
আমাকে মূলত দায়িত্ব দেওয়া হয়েছে একটা বাচ্চার দেখভাল করার জন্য আর কি, বেবি সিটিং বলে যেটাকে। যেখানে তো দেখতেছি ওয়ান্টেড দেওয়া ভাই। যাক যাক, সমস্যা নেই। এগুলো কি ও সাজাইছে না? See top left of the screen for objective. আচ্ছা আচ্ছা, তো এই যে আমাদের লেফট সাইডে স্ক্রিনের উপরের দিকে এখানে অবজেক্টিভ দেওয়া থাকবে, আমাদেরকে এগুলো ইয়া করতে হবে। তো এখানে কি আছে? ফাইন্ড অ্যাপার্টমেন্ট নাম্বার 10। হয়ে গেছে। তো এখন আমাদেরকে অ্যাপার্টমেন্ট নাম্বার 10 খুঁজতে হবে ভাই। আমাদেরকে কি করছে ভাই, মূলত এই গেমটা হচ্ছে কি জানো, একটা বাচ্চা দেওয়া হবে, আমাদেরকে ওই বাচ্চার দেখভাল করতে হবে। ভাই সমস্যা নেই ভাই, বাচ্চার দেখভাল কে করে, বাচ্চারা যে শয়তান ভাই। যাক, একসময় যদি আমরা বাচ্চা ছিলাম, যাক সমস্যা নেই। এখন অ্যাপার্টমেন্ট নাম্বার 10টা খুঁজি। এটা হচ্ছে নাম্বার 9। এটা তো লক করে, এটা তো কিছু লেখাও নেই। আচ্ছা আচ্ছা, নতুন একটা অবজেক্টিভই হয়েছে না। Check under the plant pot. Plant pot কই? ও প্ল্যান্ট পট, আচ্ছা এটা নিচে। ওরে ভাই চাবি চাবি, যাক চাবি পেলাম। এটা কই লাগাইতে হবে? আনলক দি ডোর, এটা, হ্যাঁ এটা tap screen to use the key. যাক ভাই ফাইনালি, আরে কি কিউট একটা বাচ্চা, the baby in yellow. ও ভাই স্ক্রিন, আচ্ছা আচ্ছা যাক, লোডিং হচ্ছে, লোডিং হোক সমস্যা নেই। Loading. Night 1, the sister, is time for bed, the child, is that what you think?
সো গাইস এখানে বাচ্চাটা আছে। এ ভাই কিউট বাচ্চাটা, হলুদ কালার একটা বাচ্চা, এই কারণে মনে হয় গেমের নাম দিছে the baby in yellow. ভাই তোমার চোখগুলো এমন কেন? হ্যালো ভাই, চোখগুলো এমন করে তাকায় রইছো কে ভাই? তুমি বাচ্চা, তুমি কিউট হইবা, তোমার চোখগুলো টাকলু রে। আচ্ছা, feed the baby, get bottle from fridge. Fridge কোন জায়গায় ভাই? এখানে কি? এখানে ওরে টয়লেট না? আচ্ছা ফ্রিজ আছে, এই যে কিচেন দেখা যাচ্ছে, দেখি এই যে ফ্রিজ আছে কিনা। হ্যাঁ এই তো ফ্রিজ খুলে গেল ফ্রিজ। এই যে ভাই ফিটার, আরে বেচারা মনে হয় গরম লেগে গেছে বেশি, কিন্তু ভাই এ তো শীতের দিনের অবস্থা, দুধ কেন ফ্রিজ রাখছে? ও যাতে নষ্ট না হয় মনে হয় সেই জন্য। আছে যাই হোক ভাই কি সুন্দর করে সাজাইছে দেখছো বাসাটা, ক্রিসমাস ভাই। এ বাচ্চা লও রে, আরে খুশি হয়ে গেছে ভাই, কি বেটকিটা দিছে। এই ভাই তুমি কি করলে এটা? ছি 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 ভাই, ছি, না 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 বাইরে ভাই ফালাই দিছে, সি ভাই পটে করে দিছে, দুর্গন্ধ ছড়াই দিছে ভাই। এই কিরে, সরি সরি সরি, থাক কান্না করো না ভাই। ছি ছি ছি, কি করতে হবে ভাই? আচ্ছা বুঝলাম না এই বাচ্চাটা এটা আবার ভূতের গেম কেমন হয় ভাই? বাচ্চার দেখভাল করতে হবে, ন্যাপকিন ট্যাপকিন পাল্টাতে হবে ভাই, সব এগুলোকে আমাদের খেলার কাছে ভাই। গেট নিউ ন্যাপি ভাই, এগুলো কি করে যাচ্ছে আমাদেরকে দিয়া ভাই? ও এখানে কি যেন একটা পেলাম, a soul trapped by the baby in yellow has been set free. আচ্ছা ভাই এখানে ফ্লাশ, এ তুমি কি করবা, তোমার কি করতে হবে? গেট নিউ নেপি না, আমাদেরকে নতুন একটা ন্যাপি নিতে হবে। এটা কি? ওই ন্যাপি ভাই, খেলতে আসলাম ভূতের গেম, এই জায়গায় দেখি বাচ্চা। এই কি রে এ ভাই ভাই ও মাত্র এই জায়গায় ছিল না? হ্যালো এ ভাই কই গেলে তুমি? এখানেই তো ছিল। কিরে এ ভাই, এ বাচ্চাটার নাম সুবিধার মনে হইতেছে না ভাই। কই গেলে এ ভাই তুমি ওই জায়গায় কেমনে গেলা? আরে ভাই আমি নিয়ে আসছিলাম তো তোমাকে, কেমনে গেলা? ও যাক, আমি মনে হয় ওই জায়গায় ছিলাম আর এটা বের হয়ে গেছে না। আচ্ছা আচ্ছা যাই হোক, এই তুমি আমার লাইটিং মারো কে ভাই? যাক, আহারে নেও রে নিচে। যাক চেঞ্জ হয়ে গেছে, দুর্গন্ধ কিরে ওইটা গেল কই? আচ্ছা তারপর আমাদের নতুন অবজেক্ট বানানো হয়েছে। অবজেক্টটা কি লিখছে যে পুট বেবি টু স্লিপ। ও আরে ঘুম পাড়াতে হবে এখন। এ ভাই রে ভাই, নিজেরটা নিজেও ঘুমাইতে পারি না ঠিকঠাক মতো, তোমার এখন আমার ঘুম পাড়ানো লাগবে। আচ্ছা চলো করে, এটা তো লাগানো, এটা খুলবো। হ্যাঁ না এটা তো কাপড় চোপড় ধোয়ার জায়গা এটা। আরে দূর পরে পড়ে যায় না ভাই, আরে খালি পড়ে যাইতেছে রে ভাই। যাক ও এটা তোমার খাট না? আচ্ছা আচ্ছা, so the prince and the cat, কি করতে হবে? Find the story book and sit down. ও এই যে এটা একটু স্টোরি বুক, আচ্ছা স্টোরি বুকটা নিয়ে নিলাম। এখন এখানে বসবো না, ওকে বসলাম গল্প শোনানোর জন্য।
The Prince and the Cat. আচ্ছা আচ্ছা, এটা রাজকুমার আর বিড়ালের গল্প। গল্প শুরু হয়ে গেছে না, গল্প বলতেছে।
Across the shore, into distant lands, with dark stars overhead. The prince was fast asleep until.
এখানে skip করার কোনো System নেই। আরে এটা টিপলেই তো পৃষ্ঠা উল্টাইতেছে ভাই। এটা কি করছে ভাই রে ভাই, এটা দেখি বিড়ালে মারতেছে না ভূতুরে রাজকুমার ভাই।
But the prince didn't like the garden and started kicking down the trees.
আচ্ছা যাই হোক, ঘুমাই গেছে। এ বাচ্চা ঘুমাইছো? হ্যাঁ ঘুমাই গেছে। যাক, এখন কি করতে হবে, আমাদেরকে বের হয়ে যেতে পারে, দরজাটা লাগাই দিতে হবে না। আচ্ছা ঠিক আছে যাই। Wait for parents, watch TV on the sofa. Okay, আমরা সোফার মধ্যে বসে বসে প্যারেন্টসদের জন্য অপেক্ষা করি। যাই হোক, সোফা কই ভাই? Chill out on sofa. TV চলতেছে ভাই, অ্যাড চলতেছে। টোস্টি 4000। যাক, সামনে একটা বিড়াল আছে ভাই, ভুতুরে বিড়াল। আচ্ছা আচ্ছা, ঘুমাইলাম। এই কিরে, কিসের আওয়াজ হলো? দাঁড়াও আগে বিড়ালটা নিয়ে নি। স্যাটেল বেবি ভাই, কেন বেবির আবার কি হলো? হ্যাঁ কান্না করতেছে বেচারা। যাক যাক, দাঁড়াও, তোমার তো উপরে রেখে আসছিলাম, দাঁড়াও। এ ভাই কি রে, এ ভাই রে, হঠাৎ হঠাৎ কোথায় আওয়াজ যায় ভাই? না না না, কি তুমি নিচে গেলে কেমনে? আরে তুমি তো অনেক বড় অসভ্য, এটা তোমার তো তখন নিচে দেখলাম না, নাকি খেয়াল করি নাই। যাই হোক, বসো, শো শো। এই ভাই শো, এই তো শুয়ে পড়ছে। সরি সরি ভাই, তোমার আমার ভালো লাগতেছে না। পুট the correct, পুষি নেওয়া লাগবে এর জন্য। আচ্ছা মানে পুতুল নেওয়া লাগবে আর কি। ওখানে আরেকটা আছে না, সেখান থেকে পুতুল নিতে হবে। কারেক্ট মানে সঠিক তিনটা তো আছে না, তিনটা থেকে একটা নেওয়া লাগবে। কোনটা নেবো ভাই? কোনো হিন্ট আছে আশেপাশে? হিন্ট আছে? আচ্ছা আমরা এক কাজ করি, আগে ভেড়াটা দিই। এই নাও। হে ভাই কিরে, উড়ে এসে বললো গে ভাই? এই গেমের কারণে গেলে ছিল নাকি? এই কিরে, অথবা ডেভেলপাররা এরকম করছে না। এ তুমি এটা নিবা? আরে না, কিরে ভাই, শর্ট আছে মনে হয় এর খাটে। আচ্ছা, যাই হোক, এটা তো হইলো না, এটা নাও। হে ভাই, এটাও বিরাই দিলা ভাই, এমন করতেছো কেন তুমি? আচ্ছা ঠিক আছে নাও ভাই, তুমি পুষি নাও।
আরে খুশি হয়ে গেছে রে, খারাপে খুশি হয়ে গেছে। ঠিক আছে যাক, দরজাটা লাগাই দিলাম আমরা। ওকে, এখন নিচে চলা যাক। Chill out, watch TV on the sofa. আচ্ছা ঠিক আছে, আমাদেরকে আবার সোফায় বসে বসে টিভি দেখতে বলতেছে। তো আমরা সোফায় চলে আসছি, সোফায় বসো। হ্যাঁ, সোফায় বসে আবার টিভি দেখা শুরু। ভাই ঝিরঝির করে আসে কেন? যাক, আবার একটা অ্যাড আসলো। বেচারার আবার ঘুম ধরে গেছে। আচ্ছা ঘুমাও, শান্তিতে ঘুমাও। ও ভাই যাক, আমাদের ফার্স্ট চ্যাপ্টার হয়তো কমপ্লিট। হ্যাঁ, এই অ্যাক্ট 2 সিন 1। আচ্ছা, দি চাইল্ড লাফিং, হাসতাছে, বাচ্চাটা হাসতাছে। Look look, isn't it funny? এটা কি হাস্যকর নয়? I told you not to do that. The sitter বলতেছে যে আমি তোমাকে বলতেছি তুমি সেটা করো না। কিসের কথা বলতেছে? আচ্ছা যাই হোক ভাই, এটা গেমের মধ্যে গেলে বোঝা যাবে। যাই, যখন আমরা চলে আসছি আবার, তো গেট বটল ফ্রম ফ্রিজ। আচ্ছা, ফ্রিজ থেকে, ফ্রিজটা তো এই পাশে ছিল, ফ্রিজ থেকে আবার বোতল নিতে হবে। এই এ বোতল কই গেল ভাই? এখানে না বোতল থাকে না, আবার বোতল খুঁজতে হবে। বোতল গেল কই ভাই? আহা রে, পাইয়া গেছি। খোলো, গিভ বটল টু বেবি। এই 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 এই, তোমার এনে উপরে শোয়া রাখছি। এই তুমি নিচে নামছো কে? নিচে নামছো কে? মার খেবা ভাই, কি হাসতেছে রে ভাই। আসলে এটা শয়তানের বাচ্চা ভাই। নাও যাক, চেঞ্জ বেবি। আরে ভাই, খাইতে না খাইতে হজম হয় না ভাই তোমার পেটের সাথে সাথে ফালায় দাও, এগুলো কোনো কথা ভাই? দেখ আবার নিচে গেছে পড়ে। আচ্ছা আসো, থাক, তোমার আবার ই করে দিতে হবে। নাও দাঁড়াও, আমি নিয়ে নিয়ে আসতেছি তোমার জন্য। এই কি রে, এটা চোখে ভাই, তুমি কো ফেলে যাচ্ছ? দাঁড়াও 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 ভাই। এই না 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 না, পলায় না পলায় না ভাই। তারপর দরজাটা নাগায় নি, তো তার পলাইতে পারবো না। গেলে কই? দাঁড়াও, আরে মিস হয়ে গেল। আরে দৌড়াইতেছে। দাঁড়া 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 দাঁড়া, যায় না যায় না যায় না, দাঁড়াও। এই কিরে, আরে চশমা পরে লইছো কার ভাই? এদিক ঢুকছো কেন? ঢুকছো কেন? হ্যাঁ রে বেচারা ডুয়া খাইছে ভাই, কি ডুয়াটা খাইছে তারা দেখতেছে রে। ঠিক আছে, এত দৌড়াদৌড়ি করে মানুষে। আর তোমার এই তোমার উপরে জাদু করছে কেটা? দেখো ভাই চোখগুলা কেমন ঘুরাইতেছে ভাই, কি ফানি লাগতেছে। সে যাক, এটা পড়াই দিয়ে আসি। আরে কি এই জায়গায় আছে না আবার পলাইছে? না আছে, খারাপ বাচ্চা আছে। যাক, টেক বেবি টু বেড। আহা, আবার তোমাকে বিছানা লিয়ে যেতে হবে, কি একটা অবস্থা। এ কি হলো? এ ওর চোখগুলো একটু অন্যরকম হলো না ভাই? আমি কি ঠিক দেখলাম তো না ভুল দেখলাম? আচ্ছা আচ্ছা ভাই, তুমি রাইগে আছো কেন?
এ ভাই আমি কিন্তু তোমার বড়, ঠিক আছে? একটু একটু লজ্জা শরম করো ভাই, একটু ভয় করো। যাও বিছনায় শো। পরে find the story book and sit down. আবার স্টোরি বুক খুঁজতে হবে। আচ্ছা এই যে the prince and the rabbit. Okay, আবার একটা রাজকুমার র্যাবিটের গল্প, একটা খরগোশের গল্প। ভাই কি ভাই তুমি কান্না করতেছো কেন? When the rabbit came to visit, the prince said, time to play.
When the rabbit came to visit, the prince said, "Time to play."
A ভাই এটা মনে হয় বাচ্চাটার গল্পই হবে না।
But his big red eyes, they scared her, and she didn't.
দেখো দেখো, এই কি শেষ তো করতে দিবা, কি হইলো তোমার আবার ফিক্কা মানে ফালাই দিলা কেন? ওয়া ওয়া করতেছো কেন? কি হয়েছে? এই কি হয়েছে? ও নতুন অবজেক্ট আনলক হয়েছে না, কি হয়েছে? Put the correct. আবার রে ভাই আবার একটা পুতুল দিতে হবে। আচ্ছা এক মিনিট গাইস, এটার মধ্যে না একটা পিক দেওয়া ছিল, কিসের পিক? খরগোশের পিক না? আচ্ছা দাঁড়াও এক মিনিট, দাঁড়াও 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 ভাই, তো খুললে আবার ফিক্কা মারবে ভাই। আচ্ছা বুঝছি বুঝছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এই যে খরগোশ নিয়ে আসতে হবে, উপরে খরগোশ আছে দেখছো? জি জি, আমি যদি ভুল না হই ভাই খরগোশটা দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাই খুশি হয়ে গেছে। আচ্ছা আবার পড়া শুরু করতে বলছে। ঠিক আছে ঠিক আছে, তার মানে এই বইয়ের মধ্যে যার পিক দেওয়া থাকবে ওই পুতুলটা ওকে দিতে হবে। আচ্ছা যাক বুঝা গেলাম, একটা হিন্ট পাইলাম ভাই। যাক তোমাকে এখন আমি খরগোশের গল্প শোনাই, তুমি খরগোশের গল্প শোনো। তারপর দেখি একটু তাকাই নিল আবার।
The prince, he couldn't catch her.
কি Monster এসে পড়ছে। আচ্ছা আচ্ছা যাক, ঘুমায় গেছো? হ্যাঁ ঘুমাও, শান্তিতে ঘুমাও ভাই। Chill out, watch TV on sofa. আবার সোফা যেতে হবে, শুয়ে টিভি দেখতে হবে। সোফায় চলে আসলাম, শুয়ে পড়ি। কি the adventures of the very scared little rabbit. ভাই সুবিধার মনে হইতেছে না একটু। দরজায় কি যেন আসছে না, দরজার আওয়াজ পাওয়া যেতেছে। আচ্ছা দরজা তো এটা মনে হয় সম্ভবত। কে ভাই? হ্যালো ভাই, কেউই তো নাই, দিয়ে চলে গেল। গেট লাগাই দিবে, গেট লাগাই দি, দিনকাল ভালো না ভাই। কিরে এটা ফালাইলো কে? উপরে যে একবার দেখবো না কি বলতেছে। Finally some peace to watch TV. TV দেখার জন্য কিছুটা শান্তি পাওয়া গেল। আচ্ছা ঠিক আছে ভাই, তো তুমি এটা দেখেও তারপরেও তোমার শান্তি লাগতেছে। আচ্ছা ভাই সমস্যা নেই, তুমি চিল করো সোফার মধ্যে শুয়ে শুয়ে। কিরে এটা কি আসলো? কার মাথা রে ভাই? এলিয়েন নাকি? আরে বেচারা খেয়াল করে না হয়তো, ঘুমায় যেতেছে। আচ্ছা ঘুমাও, বেচারা জাগতে চায় ঘুমায় গেছে।
লোডিং হইতেছে ভাই। চ্যাপ্টার 2 কমপ্লিট হয়ে গেছে, চ্যাপ্টার 3, নাইট 3, তৃতীয় রাত্র ভাই। Good night, sweet dreams, I will show you my dreams. এ ভাই বাচ্চাটা বলতেছে সে আমাকে তার স্বপ্ন দেখাবে। এ ভাই ভুতুরে কাণ্ড কারখানা শুরু হয়ে যেতেছে রে ভাই। যাক আমি ঢুকি তৃতীয় রাত্রে, আমাদের ঘুম, আমরা তৃতীয় রাত্রে ভাই। তুমি কি সকালে জাগো না ডাইরেক্ট রাত্রেই জাগো? কি রে ভাই, ঘুমাইলাম ওই জায়গায়, আসলাই দিক দিয়া। আচ্ছা যাই হোক, তো watch TV on sofa, settle baby, go upstairs and settle baby. আচ্ছা সিঁড়ির উপরে যেতে হবে। লাইটগুলো বাড়ি মারতেছে কেন? আচ্ছা যাই ওর কাছে আগে যাই। কি ভাই ভূতে কাণ্ড কারখানা শুরু হয়ে যেতেছে ভাই। কই তুমি? থাক থাক, কান্দো না কান্দো না ভাই, কান্দো না। এই তো থেমে গেছে। কি ভাই টিপ দিছে, থেমে গেছে। হাই সুন্দর মুন্দর বাচ্চা, ভূতের বাচ্চা, পলাই। Find something to eat. তো একটা কি বলতেছে, একটা চিজি টোস্ট বানাইতে বলতেছে ভাই। যাক টোস্ট কইবাম, ও ভাই হচ্ছে টোস্ট না। আচ্ছা টোস্ট মেকারটা ওপেন করলাম, একটা স্লাইস নিলাম, এখানে রাখলাম। তারপর তো আমাদেরকে কি করতে হবে, add toasting filling then bread to finished. আচ্ছা তো যেহেতু চিজ, আমাদেরকে চিজ অ্যাড করতে হবে। চিজ আছে ফ্রিজে, এই যে চিজ, চিজ নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম। উপরে আরেকটা, এটাও দিয়ে দিলাম, টোস্ট করতে দিলাম। হ হ তারা ব্লাস্ট হয়ে গেল। কি হইতেছে, কি হইতেছে ভাই? Feed me. আহারে ভূতের বাচ্চা করছে নাকি ভাই? এটা সত্যিই ভূতের বাচ্চা ভাই। এই সিদ্ধ হয়েছে না? ও ওখান থেকে এইটা নিতে হবে না একটা। আচ্ছা এ ভাই তুমি এখানে কোত্থেকে আসলে ভাই? তোমার চোখে কি হয়েছে ভাই? তুমি না ভালো বাচ্চা, গেট লাগাও না, ঠিক আছে? আমি আস্তে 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 গেট লাগাইবে না, গেট লাগাইবে না, এটা ছাড়ো ভাই। এটা কোনো কাজ করলো? সব এমন অন্ধকার কেন ভাই? আরে কি একটা অবস্থার মধ্যে আছি। ও এই জায়গায় আমাদের ফিটার না, তো এই ফিটারের কাছে যাওয়া লাগে। কিরে ভাই, ভুল ভুলে হয়ে গেল ভাই। কিরে ভাই, এ ভাই কোন দিক দা যামু ভাই? কি এক অবস্থা, কোন জায়গায় আটকা পড়লাম ভাই? পাই গেছি ভাই, ভাই ফিটার পেয়ে গেছি ভাই। আন্দাজে ঘুরতে ঘুরতে ফিটার পেয়ে গেছি। যাক যাক, এখন বের হওয়ার রাস্তাটা পাইলে হয়েছে ভাই। আসলাম, বের হওয়ার রাস্তা কই ভাই?
দেখো একই জায়গায় বারবার ঘুরতেছি, এটা কিন্তু একদমই ঠিক না। এ ভাই পেয়ে গেছি, দরজা পেয়ে গেছি ভাই। যাক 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 যাক, বের হয়ে গেলাম। এ ভাই আমার রুম না এইটা, আমি ওইটাতে কেমনে বের হইলাম ভাই? এবার শিওর হয়ে গেছে এটা ভূতের বাচ্চা ভাই। Feed the baby you monster. ভাই তুমি কি আমাকে মনস্টার বললা? আচ্ছা থাক থাক, নাও দুধ খাও ভাই, খাও। সরি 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 ভাই, সরি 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 সরি। তুমি এই জায়গায় বসো ভাই, তুমি এই জায়গায় বসো, আমি নিয়ে আসতেছি, কিছু করো না ভাই। কয়েকটা টাকার জন্য গরিব মানুষ আসছি তোমার দ্বারে ভাই। এটা কোন দেশি কথাবার্তা ভাই? তোমার খাওয়াইলেই তুমি ডাইরেক্ট হাগু দিয়ে দিতেছো ভাই, এটা কিন্তু কোনো কথা ভাই? পেট টেট নষ্ট করে যাবে, হজম হয় না, মুখ দেয়া খায় নিচ দেয়া পরে। দাঁড়াও তোমার ডাইপার আবার পাল্টায় নি ভাই, বললো না যে পিছন দিয়ে আবার হাওয়ায় যাবা। না আসো, thank you. কই গেল, কই গেল? হ্যালো, ওই জায়গায় না। ভাই রে ভাই, এটা কি করলো? Change the baby. I কি করতে হবে ভাই? দরজা লাগাই নি আগে দেখে নি। Break the emergency glass upstair. ও উপরে যেতে হবে। না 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 ভাই, ভাই এমন করতেছো কেন ভাই? আমি কি করছি তোমার ভাই? তো যাইতে দিবা, পিটার টিটার সবাই এমনি করতেছে ভাই। দাঁড়াও ভাই, মানে কই যেন একটি ইমার্জেন্সি গ্লাস ছিল। না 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 ভাই, এই জায়গায় না, কোন জায়গায় যেন ছিল, এরমই তো ছিল। দাঁড়াও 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 দাঁড়াও, এই ভাই, ভাই রে ভাই, এই নাও না না ভাই, এত রাগ করে না ভাই। ভাই এটার সাথে কেমনে থাকতে আছে ভাই? কি হলো? ঘুষা মারলো? ক্ষুধার চলায় কি এটা রাক্ষস হয়ে যায় ভাই? ঘুমাই গেছে কি সুন্দর ভাই। আমার এদিকে আর এক মুহূর্ত থাকতে মন চাইতেছে না ভাই। তোমার বাবা মারা ফোন দাও, ফোন দেওয়া বলো আমি আর এই কাজ করবো না ভাই, আমার বাসায় চলে যাবো, আমার জীবন থেকে। না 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 না। কি হলো, কি হলো? এটা গল্প শোনাইতেছে কিরে? এ তিনটা কি জীবিত হয়ে গেছে? এমনই তো মনে হইতেছে। এই আবার কই পলাইলা ভাই? শো ঘুমাও। সেখানে কিটা দেওয়া, ভেড়াটা দাও না, এবার ভেড়া দিতে হবে। না না না, খুশি হও ভাই। আবার এটা নিতে হবে। যাক, বসে গেলাম। শোনো গল্প শোনো ভাই, ভাল্লুকের গল্প শোনো, সরি ভেড়ার গল্প।
It was
ভাই সব লাইট কেমন কেমন করতেছে ভাই, কি একটা অবস্থা। এই কি তুমি ভেড়াটা খায় ফেলছো?
just one more thing.
এই ভাই কি হলো? এগুলো তো ছিল না। কি ভাই এগুলো কি লাইট আবার ভাই? এগুলো কি ওর হাত নাকি ভাই? কই নিয়ে যেতেছো আমারে? রে ভাই কই নিয়ে যেতেছো ভাই? কি ভাই ভাই কি হলো?
Good night.
Good night. কি গেম শেষ নাকি? হ্যালো ভাই, সামনের দেশে গেছো নাকি ভাই? সো গাইস, এই ছিল the baby in yellow game প্লের প্রথম পার্টটা। তোমাদের কাছে পার্টটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর তোমরা এর পার্ট 2 পার্ট 3 চাও কিনা অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর তার পাশাপাশি যদি তোমরা অন্য কোনো গেম খেলার রিকোয়েস্ট করো, সেই গেমেরও একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.